নাই আমার টিভিতে, হ্যাঁ আমার টিভিতে থেকে যাবো।
আল্লাহু আকবার। ব্যাগ নাও, ব্যাগ নাও।
সিনান জুতাটা পরো, জুতাটা পরো।
বলছি চলে জুতো পাও দিয়ে।
তোমরা আবার ডিসেম্বরে যখন বন্ধ দিব তখন আবার আইসো, আর এর আগে যদি বন্ধ দেয় আবার আইসো। হ্যাঁ
তোমার বেটাই তো রওনা আছে।
ওই তো যাওয়ানোর লেগা কান হাদিস কিভাবে যাওয়ার লেগে কান্না করতেছ দাদির লগে।
শুরু হয়ে গেছে রান্না।
এ মামতা কই হারাতুল দিয়ে গেল গা।
না মানে
কি রান্না করে খাওয়া?
মি পাঁচতলার আফা এসেছে, আমার শাশুড়ি চলে যাচ্ছে বিদায় দেওয়ার জন্য।
বাড়ির গরু ছাগল তাই দেখছো না?
দেখতে কি সুন্দর লাগছে আপাটাকে।
হ্যাঁ,
কিছু জানো। এই যে এটা হচ্ছে আমাদের বাবলি মা, এবং এটা আমার টুনা ফিশ, টুনা ফিশ।
না না না, ভাত খাওয়া যাবে না মা, ভাত খাওয়াই যা ভাত ও তো মুই
ওরে মা, ওর বাপ
রাখেন আপনার ভিডিও, রাখেন আপনার ভিডিও, বন্ধ করুন আপনি। হ্যাঁ, আমার ভিডিও তুমি নেটে ছাড়া নয়, তখন তো রাখি গালাগাল করবো।
বাবা আজ মোর ভিডিও মোর জানি ছবিগুলো ছাড়েন না জানি।
এ যা না গো মা।
হ্যাঁ, ওগুলো হলো
আমার মেয়েটা যাওয়ার জন্য কাঁদতেছে দাদির লগে,
এই যে আব্দুল্লাহটার মন খারাপ।
হাদিসের দাদির লগে।
হ্যাঁ এতদিন রাতুল সিনান ছিল, ঘুরতে পারছে, খেলতে পারছে, এখন তো সবাই চলে যেতেছে, বাসা ফাঁকা হয়ে যাব। আর কি সুন্দর করে কান্না করতেছে আব্দুল্লাহ। আর হাদিস তো পুরো আগে থাকতে রেডি যাওয়ার লাগা। আমরাও যাবো না আব্বু, দেরি করো, আব্বুর হাতে টাকা পয়সা আসুক তার।
দেখুন দাদি ভিডিও করে, আন্টি ভিডিও করে কেমনে।
এটা আমার শাশুড়ি জানে এতক্ষণের বোকা।
আরে
এই যে আমার টুনা ফিশের মন খারাপ কে, হ্যাঁ হ্যাঁ কি
চলে যাবো না। হাই
আল্লাহ রে, ফেরেস্তা সোহেল বোঝে রে।
মন খারাপ ময়না,
এই যে বাবা মন খারাপ কে তোমার, তুমি তো কি সুন্দর ফকলা হাসি দাও, হাসি দাও, এ তো বোঝে দেখছেন মা।
হাসি দাও, হাসি দাও, হাসি দাও, হাসি দাও। হ্যাঁ বুড়ি হাসে বুড়ে। কত এটি দশটা বাজলো।
হাদিসের দাদি তো হাদিসের জন্য অনেক কান্না করতেছে। আমার তো মাথা
ময়না ওরে ওরে
কি জানি মনে করলাম।
না
না না না না, চলো বস্তাটা খুলে বস্তা খুলে দাও।
ফাইজলামি পাইয়া লইছে।
যে এত হিসেবই এত কিপটা জিনিস সাথে তোমার মামি যাতে কিপটা জানো না।
গোসল
কোনো ধৈর্য করে কি ধৈর্য ধরেন মা। তুমি কি রাখি কলজার জন্য কি রাখি কলজার জন্য কি রাখি কলজা।
এই যে।